কোনো মুহূর্তে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়া হবে, মানে অধিকার থেকে বঞ্চিত করা হবে বা আওয়ামী লীগকে এই সুযোগ আর দেওয়া হবে না। অনেকটা এমন সিদ্ধান্তে একমত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হচ্ছে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে ঐকমত্য তৈরি হয়েছে। যদিও আমরা জানি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে কিনা, কিংবা তাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে কিনা, এসব কিছু নিয়ে নানান ধরনের বিভ্রান্তি ছিল, ঐকমত্য ছিল না এবং এগুলোতে বিএনপি সরকার বা সমন্বয়কদের একেবারে বিপরীত মেরুতে অবস্থান নিয়েছিল। বিএনপির বক্তব্য ছিল অনেকটা এরকম, তারা আওয়ামী লীগকে নির্বাহী আদেশে তারা নিষিদ্ধের পক্ষে নয়। তাদের কথা ছিল যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক এবং একই সাথে জনগণ নির্বাচনে ব্যালট পেপারের মাধ্যমে আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় দিয়ে দিবে, মানে আওয়ামী লীগের পরিণতি অনেকটাই নিঃশেষ হয়ে যাবে। কিন্তু বর্তমান নানান ধরনের পরিস্থিতিতে বিএনপি ঐকমত্যে পৌঁছেছে এমনটা বলেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং বিভিন্ন গণমাধ্যমে এর মধ্যে সে খবর প্রচারিত হয়েছে। সমন্বয়ক তারাও বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তাদের অনেক আগে থেকে, কিন্তু আওয়ামী লীগকে আসলে কি সরকার নিষিদ্ধ করে সফল হতে পারবে কিনা সেটা অনেক বড় প্রশ্ন। কারণ আপনারা দেখেন যে এরই মধ্যে ৫ই আগস্টের পরে বর্তমানে ফেব্রুয়ারি, মাঝখানে ৬ মাস অতিবাহিত হয়ে গেছে। এই সময়টুকুর মধ্যে আওয়ামী লীগ নিয়ে মানুষের নানান ধরনের যে বিরূপ ধারণাগুলো ছিল সেই বিরূপ ধারণাগুলো তো রয়েছেই, সেগুলোর আসলে পরিবর্তন ঘটেনি। কিন্তু বর্তমান সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা ছিল বা সরকারের প্রধান উপদেষ্টা যিনি আমাদের গর্ব, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি সরকারের দায়িত্ব গ্রহণের আগেই তিনি বলেছিলেন যে আমরা নানা মত থাকতে পারে কিন্তু আমরা সবাই এক, বা প্রাণ খুলে সমালোচনা করুন সরকারের। এবং আওয়ামী লীগের নানান দুষ্কর্ম রয়েছে সেসব নিয়ে কোনো প্রশ্ন নেই বা সেসব প্রশ্নাতীত। সেই দুষ্কর্ম থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ পরিবর্তন চেয়েছিল বলেই শেখ হাসিনাকে তল্পিতল্পা গুটিয়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে। এর পরবর্তীতে মানুষ, যারা সাধারণ মানুষ, যারা শুধুমাত্র কোনো দলের কর্মী নন বা কোনো দলের পক্ষ অবলম্বন না করে একেবারে যারা নিতান্ত সাধারণ মানুষ, আমি শুধু সেই নিরপেক্ষ সাধারণ মানুষের কথা বলছি, সেই সাধারণ মানুষের চাওয়া ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ, তৈরি হবে, যেখানে হয়তোবা দলে দলে বিভাজন থাকবে না, সবাই সমান সুযোগ পাবে। মুক্তিযোদ্ধারা হয়তোবা তাদের নাতিপুতিরাও যেন সেই সুযোগ না পায় বা কোটা যেন মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পর্যন্ত না পায়, সেগুলো যেন বন্ধ হয়, নানান ধরনের মানে বৈষম্যহীন কোনো রাষ্ট্রীয় সুযোগ পাওয়ার ক্ষেত্রে সমান অধিকার নিশ্চিত হবে। কারণ এই যেই ছত্রছায়ায় যে আন্দোলনটা হয়েছে, সাধারণ নিরীহ মানুষ যারা এটাকে অংশ নিয়েছিলেন, তাদের পেছনে তাদের ডাকে সাড়া দিয়েছিলেন, তাদের এই প্ল্যাটফর্মটির নামই তো বৈষম্য বিরোধী বাংলাদেশ, তাই না? বৈষম্য বিরোধী। তো যখন দেখতে পাচ্ছে যে আসলে 6 মাসেও সরকার ঠিক ওরকম ভাবে গুছিয়ে উঠতে পারছে না, কোনো কিছুই তাদের নিয়ন্ত্রণে খুব একটা আসছে না। মানুষের প্রধানতম চাওয়া দুটি ছিল বা তিনটি ছিল। প্রধানতম চাওয়া ছিল কি শেখ হাসিনার বিচার করা, বা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বড় বড় নেতা, যারা জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ছিল তাদের বিচার করা। কিন্তু দেখা যাচ্ছে যে এই পয়েন্টে সরকার আসলে ওরকম ভাবে সাফল্য দেখাতে পারছে না। এবং 6 মাস হতে চললো, আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা যারা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন, শেখ হাসিনা না হয়ে হেলিকপ্টারে করে বিমান যোগে ভারতে চলে গেছেন, কিন্তু শেখ হাসিনার ডান হাত যিনি ছিলেন ওবায়দুল কাদের সাহেব, তিনিও নাকি বাংলাদেশে অবস্থান করেছিলেন, 2-3 মাস তিনি ছিলেন। এবং আরো যারা স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যারা জড়িত ছিল, যাদের বিরুদ্ধে বড় অভিযোগগুলো ছিল, তারা কেউ আসলে আইনের আওতায় তারা নেই। তার মানে সরকার এখানে এখনো পর্যন্ত সাফল্য দেখাতে পারেনি। আরেকটা বড় চাওয়া ছিল যে দ্রব্যমূল্য, শেখ হাসিনার সময়ও দ্রব্যমূল্য বেড়েছে। শেখ হাসিনা সরকার তারা করোনার অজুহাত দিয়েছে, তারা ইউক্রেন রাশিয়া যুদ্ধকে তারা কারণ হিসেবে দেখিয়েছে এবং সিন্ডিকেটটা তারা ভাঙতে পারেনি। সাবেক বাণিজ্য মন্ত্রী শেখ হাসিনা সরকার টিপু মুনশি তিনিও বলেছিলেন যে সিন্ডিকেটের গায়ে হাত দেওয়া যায় না। তো সেই সিন্ডিকেট এই যে ভাঙতে পারেনি, সরকারের কাছে, শেখ হাসিনা সরকারের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাধারণ মানুষের ও নিরপেক্ষ মানুষের চাওয়া ছিল যে সরকার অন্তত সিন্ডিকেট ভাঙবে, কিন্তু দেখা গেল যে সিন্ডিকেট আসলে ভাঙা যাচ্ছে না এবং চাঁদাবাজ বা সিন্ডিকেট এগুলো যে ভাঙা যাচ্ছে না, এটা আসলে যে শুধু আমি বলছি তা নয়, সরকার পক্ষের লোকই বলছেন এবং সমন্বয়কের একই কথা বলছেন এবং সরকারের প্রধান উপদেষ্টা তিনি নিউজে যে ইন্টারভিউ তিনি দিয়েছেন নুরুল কবির সাহেবের সঙ্গে, তিনি সেখানেও বলেছেন যে তাদের দেখার চোখ পরিষ্কার নয়, তারা অনেক কিছু এখনো ঠিকঠাক ভাবে তারা বুঝে উঠতে পারছে না, তারা করছেন, লেগে গেলে ভালো, না লেগে গেলে আসলে দুর্ভাগ্য, এমন ভাবে তিনি বলেছেন। অনেকটা শেখ হাসিনা যেরকম ভাবে শেষের দিকে সে বলেছিলেন বা তার শেষ সংবাদ সম্মেলন চীন সফর শেষে এসে দুর্নীতি নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছে, তখন তিনি বলেছেন যে তার পিয়নও 400 কোটি টাকার মালিক। একটা রাষ্ট্রের প্রধান যখন এরকম সরল স্বীকারোক্তি দেন যে তার পিয়ন তিনিও 400 কোটি টাকার মতো দুর্নীতি করেছেন, যিনি পিয়ন, তাহলে যারা রাষ্ট্রীয় বড় বড় পর্যায়ে ছিল তারা কি পরিমাণ দুর্নীতি করেছে?
এবং মানুষ এটা থেকে মুক্তি চেয়েছে, সিন্ডিকেট থেকে মানুষ মুক্তি চেয়েছে। যখন দেখেছে যে এই সরকার আসলে সিন্ডিকেটটাও খুব একটা তারা ভাঙতে পারছে না বা দেখা যাচ্ছে না, মানে মূল ফোকাস যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে মানুষের যে প্রধানতম চাওয়া যেগুলো, সেগুলোতে এই সরকার আসলে খুব একটা সাফল্য দেখাতে পারছে না। এবং আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ। এখন আইন শৃঙ্খলা নিয়ে আসলে আমি কি বলবো আপনারাই জানেন, মানে সারা দিন ধরে সারা দেশে এখন এটার দুটা ভাগ রয়েছে। একটা ভাগ খুবই সাধারণ মানুষ, তারা কি নিরাপদ বোধ করেন কিনা, সেটার উত্তর আপনারা যারা সাধারণ তারা কমেন্টস বক্সে দিবেন। আমি নিজেও একজন নিতান্ত সাধারণ মানুষ, আসলে আমিও যে খুব একটা নিরাপদ বোধ করি ব্যাপারটা তা নয়, কিন্তু ছিনতাই, খুন এগুলা হচ্ছে প্রতিনিয়ত, এবং সেটি বিবিসি বাংলা যে খবরটি প্রচার করেছে গত 3-4 মাসে মানে প্রায় হাজারের কাছাকাছি মানুষের এরকম, আপনারা জানেন এই খবরগুলো, এগুলো আপনারা একটু সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখানেও আসলে সরকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা নিয়ন্ত্রণে নিতে পেরেছে ব্যাপারটা আসলে তাও নয়। আরেকটা বড় ব্যাপার, যেহেতু ছাত্ররা আন্দোলন করেছে, যেটা নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বলেছেন বই নিয়ে এখনো পর্যন্ত ফেব্রুয়ারির আজকে 7 তারিখ, প্রথম সপ্তাহ চলে গেল, এখনো পর্যন্ত ছাত্ররা আসলে ওরকম ভাবে তারা সকল বই তারা পায়নি। এই যে এই ব্যাপারগুলো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, জুলাই গণহত্যাকারীদের বিচার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, এইসব দিকে আসলে সরকারের খুব একটা ফোকাস থাকলেও হয়তো বলা হচ্ছে আন্তরিকভাবে তারা কাজ করছেন, কিন্তু আমরা আসলেই সাফল্য দেখতে পাচ্ছি না এখনো। মানে আর কত সময় গেলে সেই সাফল্যটা দেখা যাবে। কিন্তু অন্য অনেক বিষয় নিয়ে সরকার যে পরিমাণ সরব দেখতে পাচ্ছি সরকারকে, জনগণের যে চাওয়া, সেই চাওয়া নিয়ে আসলে খুব একটা সরব আমরা দেখতে পাই না, সাফল্য দেখতে পাই না। এখন এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে যদি সরকার নিষিদ্ধ করতে যায়, যেমন ভাবে আওয়ামী লীগ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, শিবিরকে নিষিদ্ধ করেছিল, তারপরে দেখা গেল যে সরকার, আওয়ামী লীগ সরকার সেটা নিয়ন্ত্রণ করতে পারেনি, কারণ জনগণ ক্ষিপ্ত ছিল তাদের উপরে। কিন্তু বর্তমান সরকার অবস্থা যদি ওরকম নয়, জনগণ এখনো ক্ষিপ্ত নয়, জনগণ হয়তোবা সরকারের নানান কর্মকাণ্ডে তারা হয়তোবা কিছুটা অসন্তুষ্ট, কিন্তু এই ক্ষোভ যেন আরো না বাড়ে, সরকার উচিত আসলে জনমুখী কাজগুলো আরো ভালোভাবে করার চেষ্টা করা, সিন্ডিকেট ভাঙা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, আওয়ামী লীগের যারা জড়িত তাদের সুষ্ঠু বিচার করা। সবচেয়ে অবাক করা বিষয়, জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তাদেরকে বারংবার রাস্তায় নামতে হচ্ছে। কেন? এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করেন, কিন্তু আওয়ামী লীগের যে এত বড় একটি সংগঠন, এত কোটি কোটি মানুষ সাপোর্টার, তারা যে প্রতিক্রিয়া দেখাবেন, সেটা কি সরকার মোকাবেলা করতে পারবে কিনা, বা সেটা মোকাবেলা করতে না পারলে দেশটা আসলে কোন দিকে যাবে, এটা সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। তারা কি করে এত কঠিন পরিস্থিতি তারা মোকাবেলা করবে। যদি সাফল্য মানুষ না দেখে তাহলে আমাদের হয়তোবা আবারও কপাল খারাপ। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বলেন তার ইন্টারভিউতে বারংবার যে এবার যদি পরিবর্তন না ঘটে তাহলে এই সুযোগ আর আসবে না সামনে। কিন্তু সেই সুযোগের সৎ ব্যবহারে সরকারের দিক